লক্ষ্মী পুজো চলে এলাম তোমাদের সবার যেটা বলে, তো সেই ঘাটে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সবাই সমুদ্র স্নানে ব্যস্ত বালি বিচে। তো আমরা এই মুহূর্তে বসে রয়েছি দীঘা ব্যারিস্টার কলোনি ঘাটে, এটা দীঘা নতুন ঘাট নামে পরিচয় পরিচিত। দেখতে পাচ্ছ সবাই কিন্তু স্নানে ব্যস্ত বন্ধুরা। এখন সমুদ্রে ভাটা, জোয়ার আসতে হয়তো দুপুর হয়ে যাবে, মানে দুপুরবেলাও ঠিক দুটো আড়াইটা দিকে জোয়ার আসবে। আজকে কিন্তু তুলকালাম করা ঢেউ রয়েছে, যেহেতু আজকে পূর্ণিমার কটাল রয়েছে, তো পূর্ণিমার কটালে তুলকালাম করা ঢেউ রয়েছে সমুদ্রে। তো যারা লাইভটা দেখছো এই মুহূর্তে, তোমাদের বলবো বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলবে লাইভটা কেমন লাগছে, ভয়েস ঠিকঠাক যাচ্ছে কিনা। তো এই ঘাটটা হচ্ছে ওল্ড দীঘা থেকে মোহনা যাওয়া যে মেরিন ড্রাইভ রয়েছে, মেরিন ড্রাইভ পাশে কিন্তু এই ঘাটটা রয়েছে। আর এখন ভাটা, ভাটায় সবাই কিন্তু স্নানে ব্যস্ত। কিছুজন আবার বালি দিয়ে শিবলিঙ্গ বানাচ্ছে, কেউ আবার মন্দির বানাচ্ছে। আর জল পুরো দেখো পুরো চ্যাপটা হয়ে গেছে, সমুদ্রের জল যেন কেউ টেনে নিয়েছে, কিন্তু টেনে নেওয়াটা মানে হচ্ছে এরপর কিন্তু তুলকালাম রয়েছে। তো নতুন ঘাটে এসে কারা কারা স্নান করেছে কমেন্ট করে বলবে যে নতুন ঘাটে এসে কারা স্নান করেছো। তো যত বেলা বাড়বে স্নান করা, অনেকে সমুদ্র দেখে ওয়া ওয়া করছে। এত বড় একটা জলাধার, মানুষের সংখ্যা কম, জলের সংখ্যা বেশি। এই সামনের দিকে রয়েছে মোহনা, আর এদিকে রয়েছে old digha. Old digha আর মোহনা দিলে রয়েছে বিচ। আর দৌড় লাগিয়েছে দেখো দাঁড়াও, এখান থেকে নামিয়ে সোজা দৌড় লাগিয়েছে সমুদ্রে জলে গা ভাসানোর জন্য, গিয়ে ধপাস করে পড়ে গেছে পুরো সমুদ্রে। পাশে কিন্তু অনেক স্টল রয়েছে ছোট বড়, তোমরা এখানে এসে স্নান করা, সাথে সাথে ডাব, আইসক্রিম, গোলা, ডিমের টোস্ট, পাপড়ি চাট, ঝালমুড়ি সবকিছু এখান থেকে পাবে। যে সাইডে সব ছোট ছোট স্টল রয়েছে দেখতে পাচ্ছ সামনের দিকে, এবং তার সঙ্গে ডাব। এদিকে যে টোটোগুলো যাচ্ছে সব old Digha, new Digha, Digha Jagannath Dham যাচ্ছে। তোমরা এখান থেকে টোটো পেয়ে যাবে দীঘা জগন্নাথ ধাম যাওয়ার জন্য, বা নিউ দীঘা বা চন্দনেশ্বর মন্দির যাওয়ার জন্য। এখানে টোটো অটো রয়েছে, বা দীঘা মোহনা যদি কেউ যেতে চাও এখান থেকে টোটো অটো তোমরা পেয়ে যাবে।
আরো স্টল লাগানো চলছে। এই যে ফুচকুগুলো সব চেয়ার টেবিল বয়ে নিয়ে এসছে, ফেলে দোকান লাগাচ্ছে। তো আজ তো কোজাগরী লক্ষ্মী পুজো, কার কার ঘরে লক্ষ্মী পুজো হচ্ছে একটু কমেন্ট করে বলবে। আমার ঘরে তো লক্ষ্মী পুজো হয় না, হয় না বলতে ভুল হয়, মানে মূর্তি করা মানে প্রতিমা করা হয় না। এই ছোট একটা ঠাকুর রয়েছে, ওই ঠাকুরের কাছে লক্ষ্মী পুজো করা হয়। আজকে যে চাঁদটা বেরাবে বন্ধুরা, কিন্তু বড় একটা চাঁদ বেরাবে। রঞ্জিত বাড়ি, হাই, কোথেকে দেখছো লাইভটা? লাইভটা রঞ্জিত বাড়ি কোথেকে দেখছো লাইভটা বন্ধু একটু কমেন্ট করে বলবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো। রঞ্জিত বা লাইভটা কোথেকে দেখছো একটু কমেন্ট করে বলবে। চ্যানেলে প্রথম হলে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। লাইভে আছো কিনা রঞ্জিত বাড়ি? আর লাইভটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে এসো দীঘার সমুদ্রে স্নান করবে।
চারদিকে গান চলছে, বাড়ি বাড়ি তো সব লক্ষ্মী পুজো আজকে না। আর old digha live করা যায় না, old digha জ্যামার লাগানো আছে, নেটওয়ার্ক জ্যামার, ওই জন্য ওইখানে লাইভ করা যায় না। তবুও বহুত কষ্টে মাঝে মধ্যে করি, কিন্তু বেশিক্ষণ স্টে করা যায় না লাইভে, লাইভ কেটে যায় অটোমেটিক। তো আজকেও এখানে লাইভ করছিলাম, একটু আগে লাইভে প্রচুর সমস্যা হচ্ছিলো, আবার লাইভ কেটে আবার নতুনভাবে লাইভটা শুরু করলাম। কেউ জলে শুয়ে পড়েছে, কেউ আবার অল্প জলে সাঁতার কাটছে, কেউ আবার একটু দূরে গিয়ে সাঁতার কাটছে। কিন্তু আজকে ঢেউ নেই, নর্মালি জল যেন মনে হচ্ছে সুইমিং পুলে যেমন জল থাকে সেরকমই জল লাগছে। আর এখানে প্যারা মাখা পাওয়া যায়, কামরাঙা, কামরাঙা যেটা বলে, আর আমড়া মাখা এখানে পাওয়া যায়। বেশিরভাগ প্যারা মাখাটা পাওয়া যায় এখানে। তোমরা দীঘা এলে প্যারা মাখা কে কে খেয়েছো একটু কমেন্ট করে বলবে। আর যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, এই ঘাটে এসে কারা স্নান করেছে একটু কমেন্ট করে বলবে যে এই ঘাটে এসে স্নান করেছো বা কেমন তোমাদের স্নান করার আমেজটা কেমন ছিল একটু শেয়ার করবে। এখন পুরোটাই ভাটা, জোয়ার এখনো আসেনি, জোয়ার আসতে বেলা হয়ে যাবে। জোয়ারে কিন্তু old digha ভালো লাগে, যখন জোয়ারে জল এসে যখন পুরো বসার সিটগুলো পাথর ধাক্কা মেরে উপর দিকে ওঠে না, ও দারুণ লাগে। বড়দের সাথে ছোটরাও মস্তিতে স্নান করছে। জল অনেকটাই নেমে গেছে, ভাটার কারণ জল অনেকটা পিছিয়ে গেছে। কিন্তু জোয়ারের সময় এক কিন্তু এই যে আমরা যে জায়গায় এখন বসে লাইভ করছি ওই জায়গা পর্যন্ত জল চলে আসে, মানে গাড়োয়াল যে রয়েছে না, ওই গাড়োয়াল পর্যন্ত জল চলে আসে।
আর পাশে রয়েছে আমাদের বাংলার গরিবের উদয়পুর সি বিচ। তো সেখান থেকে একদিন লাইভ করবো, কিন্তু সেখানে লাইভ করা যায় না, কারণ এমন কিছু সিচুয়েশন সেখানে হয়, মানে হয় বলতে কি ওখানে অনেকে লাইভ করতে দেয় না, স্নান টান করে, ওই জন্য লাইভ করা যায় না। আর জলে নেমে নেমে যেতে হয় অনেকটা, কারণ ওইখানে নেমে গেলে নেটওয়ার্ক আবার কাজ করে না। তো আজকে বিকালেও লাইভে আসবো শঙ্করপুর থেকে। রোদের কারণে আমি ঠিকঠাক ডিসপ্লে তো দেখতে পাচ্ছি না, অনেকে কমেন্ট করছো হয়তো, এত রোদ দেখাই যাচ্ছে না। আকাশটা কিন্তু মেঘলা রয়েছে। কাল রাত থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তোমাদের কোথায় কোথায় সেদিকে বৃষ্টি হয়েছে কমেন্ট করে বলবে। এদিকে তো ভালোই বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, মানে দুটো আড়াইটা থেকে প্রচুর বৃষ্টি, সকাল প্রায় আটটা নটার মধ্যে বৃষ্টি হয়েছে। তারপর এখন একটু ওয়েদার ফাঁকা হয়েছে, যেহেতু কয়েকদিন ধরে নিম্নচাপ ছিল, নিম্নচাপের কারণে দীঘার সমুদ্র প্রচুর উত্তাল ছিল, আর তোমার প্রচুর বৃষ্টিও হয়েছে। দীঘার সমুদ্র তোমাদের কেমন লাগে, বা দীঘার কোন ঘাটটা তোমাদের কেমন লাগে, old digha না নিউ দীঘা না দীঘা জগন্নাথ ধাম ঘাট, বা কোন বিচটা তোমাদের ভালো লাগে, এই বিচে কেউ এসছো কি না, মোহনা বিচ, করোনা বিচ, তোমাদের কোন বিচটা ভালো লাগে সেটা একটু কমেন্ট করে বললে ভালো লাগে। তো সেই বিচ থেকে একদিন লাইভ করে দিব তোমাদের জন্য। দেখো আস্তে আস্তে স্টল স্টল লাগানো শুরু হয়ে গেছে। বেশিক্ষণ আর থাকবো না, তোমরা কেউ লাইভে জয়েন করছো না, হয়তো লাইভটা ভালো লাগছে না তোমাদের, কি জানি, বা তোমরা কেউ কাজে ব্যস্ত রয়েছো তো লাইভে আসছো না। তো বেশিক্ষণ লাইভে থাকবো না।
তো যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো বন্ধুরা, লাইভটা কি ভালো লাগছে না একটু কমেন্ট করে বলো। আর লাইভে তাহলে থাকবো না, হয়তো তোমাদের ভালো লাগছে না, তোমরা কেউ লাইভে জয়েন করছো না। আর যারা জয়েন করছো চলে যাচ্ছ, কি জানি বুঝতে পারছি না। যদি চ্যানেলে প্রথম হও তাহলে অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো, তোমাদের বলবো এইটুকু। তো যারা লাইভটা দেখছো বন্ধুরা তোমাদের বলবো একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রত্যেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলবে। চলো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বাড়ি যেতে হবে, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে মাঝে মাঝে। ভালো থেকো আর সাপোর্ট করো। চলো এই চলো, এই এ লাইভে কেউ আসছে না।